বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন ধনকুবের ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং আগামী 90 কার্যদিবসের মধ্যে স্টারলিংকের স্যাটেলাইটের ইন্টারনেট পরিষেবা চালুর প্রস্তাব দিয়েছেন। 19 ফেব্রুয়ারি পাঠানো এক আনুষ্ঠানিক চিঠিতে ডক্টর ইউনূস বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে স্টারলিংকের সম্ভাব্য সুবিধা নিয়ে আলোচনা করেন। বিশেষ করে তিনি তরুণ উদ্যোক্তা, পল্লী সম্প্রদায় ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর ইন্টারনেট সংযোগ নিশ্চিত করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। ডক্টর ইউনূস চিঠিতে উল্লেখ করেন, স্টারলিংকের সংযোগকে বাংলাদেশের অবকাঠামোর সঙ্গে সমন্বিত করা হলে এটি হবে রূপান্তরমূলক। এটি বিশেষভাবে উপকারী হবে উদ্যমী যুব সমাজ, পল্লী অঞ্চল, সংকটাপন্ন নারী এবং দূরবর্তী ও অবহেলিত সম্প্রদায়ের জন্য। এই উদ্যোগে বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান ইলন মাস্কের প্রতিনিধির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার দায়িত্ব দিয়েছেন। এর আগে 13 ফেব্রুয়ারি ইলন মাস্ক ও ডক্টর ইউনূসের মধ্যে টেলিফোনে দীর্ঘ আলোচনা হয়। এই আলোচনায় স্টারলিংক সেবা চালুর পাশাপাশি ভবিষ্যতে সহযোগিতার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। Starlink satellite internet চালু হলে দেশের দূরবর্তী ও দুর্গম অঞ্চলের উচ্চগতির ইন্টারনেট পৌঁছে যাবে। ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য এবং প্রযুক্তির ক্ষেত্রে হবে নতুন সম্ভাবনার সৃষ্টি। বিশেষ করে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প এবং দারিদ্র্যপীড়িত এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা হবে উন্নত। স্টারলিংক কি বাংলাদেশের জন্য একটি বড় পরিবর্তন আনতে পারবে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করতে ভুলবেন না।